এখন আমি আপনাদের সাথে ইংলিশ গ্রামারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমি পার্ট 1 নিয়ে আলোচনা করেছি, যারা পার্ট 1 দেখেননি আমি অনুরোধ করব পার্ট 1 দেখার জন্য, কারণ পার্ট 1-এ মূলত আমি 1 থেকে 30 পর্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস আলোচনা করেছি। পার্ট 2-তে আমি 31 থেকে শুরু করে 60 পর্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনসগুলো নিয়ে আলোচনা করব। এক একটা পার্টে আমি মূলত 30টা করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস আলোচনা করি। সো আপনারা যদি এই ভিডিওগুলো রেগুলার দেখেন এবং স্টাডি করেন তাহলে আশা করি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনসে কোনো প্রবলেম থাকবে না। তাহলে চলুন আমরা শুরু করি। দেখেন 31 নম্বরে কি দেওয়া আছে? অ্যাডর্ন উইথ, যার অর্থ হচ্ছে সজ্জিত করা। যেমন the man was adorn the car with flowers. ঠিক আছে, যে লোকটা কারটাকে কি করেছে, অর্থাৎ ফুল দ্বারা সজ্জিত করেছে। নাম্বার 32, অ্যাফ্রেড অফ, ভীত। An honest man is not afraid of anybody. তারপরে অ্যাফেকশন ফর, স্নেহ। He has a great affection for me. Affectionate to, স্নেহশীল। He is affectionate to me. Agree on, একমত হওয়া বা কোনো বিষয়ে রাজি হওয়া। The students need to agree on how to do the project. So এখানে প্রত্যেকটা সেন্টেন্স আমরা দেখতেছি যে সহজ আছে এবং আমরা খুব সহজেই বুঝতে পারি, তাই না? তাহলে চলুন এবার 35-এ কি বলা আছে? অ্যাগ্রি অন, আমরা অ্যাগ্রি অন পড়েছি, এবার অ্যাগ্রি উইথ। হ্যাঁ, সো আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কেন মনে রাখতে হয় বা এগুলো কেন দরকার হয়? আমরা বিভিন্ন এক্সামে অর্থাৎ এসএসসি, ইন্টারমিডিয়েট, পাশাপাশি অ্যাডমিশন টেস্ট, এমনকি চাকরির ক্ষেত্রেও প্রত্যেকটা জায়গায় কি হচ্ছে আমাদের প্রিপোজিশন দরকার হয়। এবং আমাদের এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অর্থাৎ যেই প্রিপোজিশনগুলো যে স্থানে বসা দরকার সেভাবেই নির্দিষ্ট কিছু প্রিপোজিশনাল ফ্রেজ আছে যেগুলো আমাদের মুখস্থ রাখতে হয়। বুঝে বুঝে মুখস্থ করলে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কোনো প্রবলেম থাকে না। তাহলে অ্যাগ্রি উইথ মানে হচ্ছে কোনো প্রস্তাবে রাজি হওয়া, বাট এটা অবশ্যই ব্যক্তির সাথে, রাইট? অর্থাৎ do you agree with, এই যে agree with capital punishment, agree to কোনো প্রস্তাবে রাজি হওয়া। এখন অ্যাগ্রি টু অর্থ হচ্ছে কি কোনো প্রস্তাবে রাজি হওয়া। যেমন I should never have agreed to her appointment. Akin to সমজাতীয়, these are akin to one another. Aim at লক্ষ্য স্থির করা, the hunter aimed at the tiger. Alarmed at বা বাই শঙ্কিত হওয়া, I was not alarmed at বা বাই the sudden news. ঠিক আছে, এরপরে আমরা দেখব 41 থেকে 46 কি বলেছে? অ্যালাইভ টু, যার অর্থ হচ্ছে সচেতন। We must be alive to the dangers ahead. তারপর আছে অ্যালট টু, বরাদ্দ করা। A seat in the school hostel or in the hostel was allotted to Raihan. Aloof from, দূরে থাকা। Hamid remains aloof from me. Amazed at, আশ্চর্যান্বিত হওয়া। Everybody was amazed at the conduct of the student leader. Ambition of, উচ্চাকাঙ্ক্ষা। I have no ambition of becoming the king of the country. Ambitious for, উচ্চাকাঙ্ক্ষী। All mothers are highly ambitious for their children, right? এরপরে আমরা দেখব 47 থেকে 52 পর্যন্ত বা 53 পর্যন্ত। 47, অ্যামাউন্ট টু, সমপরিমাণ হওয়া। His scholarship money amounted to taka 50,000 only. Amused at or by, আনন্দ দান করা। Everybody was amused at or amused by this cartoon, right? এরপরে আপনার অ্যাংরি উইথ, ক্রুদ্ধ হওয়া। The teacher was angry with the students. Angry at, ব্যক্তি ছাড়া অন্য কোনো কিছুর প্রতি যদি আমরা রাগান্বিত হই, যেমন I am angry at his conduct. Annoyed for, বিরক্ত হওয়া। The officer was annoyed for being late. Annoyed for মানে কোনো কিছুতে কি বিরক্ত হওয়া। এরপরে আমরা দেখব 52 থেকে শুরু করে 58 পর্যন্ত। 52-তে কি বলেছে? অ্যানয়েড উইথ, ব্যক্তির সাথে বিরক্ত হওয়া। I am annoyed with him, অর্থাৎ আমি তার সাথে কি বিরক্ত হয়েছি। অ্যান্সার ফর, জবাবদিহি করা। Everybody will have to answer for his misdeeds. Anxious about, উদ্বিগ্ন। Raihan is anxious about his father health. Apologize to or apologize for, কোনো কিছুর জন্য ক্ষমা চাওয়া। The principal apologize to the principal for adopting unfair means in the examination. এখানে প্রিন্সিপাল হবে না, এখানে the student apologized to the principal for adopting unfair means in the examination, right? Appeal to or appeal for, স্বনির্বন্ধ আবেদন করা। The flood affected people appealed to the president for help. অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি কি অ্যাপিল টু তারপরে ফর, অর্থাৎ এখানে কি বলা হয়েছে? Appeal to the president for help, ঠিক আছে। এরপরে আমরা 57 থেকে বাকিটা দেখব। 57 কি বলা আছে? অ্যাপিটাইট ফর, যার অর্থ হচ্ছে ক্ষুধা। The patient has no appetite for food, অর্থাৎ রোগীটার কি আছে না, খাবারের জন্য কোনো ক্ষুধা নেই, অর্থাৎ তার কোনো ক্ষুধা লাগেনি। অ্যাপ্লাই টু অর ফর, যার অর্থ আবেদন করা। Raihan applied to the principal for free scholarship or free studentship. Appoint to, নিযুক্ত করা। An experienced man has been appointed to the post of headmaster. তারপর হচ্ছে অ্যাপটিটিউড ফর, প্রবণতা। He has no aptitude for public service, অর্থাৎ প্রবণতা বলতে কি বোঝানো হয়েছে? যে তার কোনো ঝোঁক অথবা তার কোনো কিছুর প্রতি যে অ্যাট্রাকশন, যা চাওয়া, ওয়ান্ট, এই ধরনের কোনো ওয়ান্ট নেই। তো এখানে আমরা যে 60 অর্থাৎ 60টা হচ্ছে আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখলাম, এগুলো আমাদের কি করতে হবে, একটু কষ্ট হলেও মুখস্থ করতে হবে। এখানে একটা বেসিক জিনিস বলে রাখা দরকার, সেটা হলো আপনারা যখন পড়বেন কিভাবে পড়বেন, হ্যাঁ, যে এক্সাম্পলগুলো প্র্যাকটিসের জন্য আপনারা দেখতে পারেন, কিন্তু আপনারা যেটা মুখস্থ রাখবেন সেটা হচ্ছে বাংলা অর্থটা এবং আপনার প্রিপোজিশন আছে কোনটা শব্দটার সাথে। যেমন আপনি এভাবে পড়বেন, অ্যাডর্ন উইথ সজ্জিত করা, অ্যাডর্ন উইথ সজ্জিত করা, মনে থাকলো। অ্যাফ্রেড অফ ভীত, অ্যাফ্রেড অফ ভীত, অ্যাফেকশন ফর স্নেহ, অ্যাফেকশন ফর স্নেহ, অ্যাফেকশনেট টু স্নেহশীল, অ্যাফেকশনেট টু স্নেহশীল, অ্যাগ্রি অন একমত হওয়া অর কোনো বিষয়ে রাজি হওয়া, অ্যাগ্রি অন একমত হওয়া অথবা কোনো বিষয়ে রাজি হওয়া, অ্যাগ্রি উইথ কোনো প্রস্তাবে রাজি হওয়া, অ্যাগ্রি উইথ কোনো প্রস্তাবে রাজি হওয়া, অ্যাগ্রি টু কোনো প্রস্তাবে রাজি হওয়া, একটা হচ্ছে ব্যক্তির সাথে আর একটা হচ্ছে নর্মালি। অ্যাকিন টু সমজাতীয়, এইম অ্যাট লক্ষ্য স্থির করা, অ্যালার্মড অ্যাট অর বাই শঙ্কিত হওয়া, অ্যালাইভ টু সচেতন, অ্যালট টু বরাদ্দ, অ্যালুফ ফ্রম দূরে থাকা, অ্যামেজড অ্যাট আশ্চর্যান্বিত হওয়া, অ্যাম্বিশন অফ উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশাস ফর উচ্চাকাঙ্ক্ষী, অ্যামাউন্ট টু সমপরিমাণ হওয়া, অ্যামিউজড অ্যাট অর বাই আনন্দ দান করা, অ্যাংরি উইথ ক্রুদ্ধ হওয়া, রাইট? তারপরে অ্যাংরি অ্যাট কোনো কিছুর প্রতি রাগান্বিত হওয়া, অ্যানয়েড ফর বিরক্ত হওয়া, অ্যানয়েড উইথ ব্যক্তির সাথে বিরক্ত হওয়া, অ্যান্সার ফর জবাবদিহি করা, অ্যাংশাস অ্যাবাউট উদ্বিগ্ন, অ্যাপোলোজাইজ টু বা ফর কোনো কিছুর জন্য ক্ষমা চাওয়া, অ্যাপিল টু অর ফর স্বনির্বন্ধ আবেদন করা, অ্যাপিটাইট ফর ক্ষুধা, অ্যাপ্লাই টু বা ফর আবেদন করা, অ্যাপয়েন্ট টু নিযুক্ত করা, অ্যাপটিটিউড ফর প্রবণতা। সো গাইস, এই যে আমরা টোটাল বিষয়টা অর্থাৎ 60টা সুন্দরভাবে প্রথম আলোচনা করলাম, তারপর আবার রিপিট করলাম। সো এভাবে আপনারা পড়ে সবগুলো মাথার মধ্যে গেঁথে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।